এই মুহূর্তে টেলিফোন লাইনে রয়েছেন তৃণমূল বিধায়ক ভরতপুরের হুমায়ুন কবির। হুমায়ুন দা, রিপাবলিক বাংলাতে অনেক অনেক স্বাগত আপনাকে এই মুহূর্তে। হুমায়ুন দা, খুব স্পেসিফিক্যালি একটা প্রশ্ন আপনাকে, আপনি কি,
বলুন বলুন।
আমার ভয় লাগছে আপনার, আপনি যেভাবে বলেন মেরে দেবেন কেটে দেবেন, আর শান্ত শান্তভাবে আপনি বলছেন।
না না দাদা, আমি কাউকে মারিনি, কাউকেই কাটিনি লাইফে।
হুমায়ুন,
বাষট্টি বছর এজ হয়েছে দাদা, আজ পর্যন্ত কাউকেই মারি না। আমাদের মুসলমানের বাড়িতে অনেক আত্মীয় স্বজন আসলে মুরগি পুষে, সেই মুরগি ধরে কেটে আবার রান্না করে খায়। আমি মুরগিও নিজে জবাই করতে পারি না, তো মানুষ মারা তো দূরের কথা দাদা।
সুজন সুজন চক্রবর্তী বলছে রামনবমী আমাদের বাঙালির নয়, শুভেন্দু অধিকারী বলছে এক ধরনের কথা, আপনি আবার বলেছেন দেখলাম যে হিন্দু ছেলেরা তারা ভোটের দিন ঘুমায়, আপনি আপনার সম্প্রদায়ের ছেলেদেরকে ঘুগনি টুগনি খাইয়ে ভোট করিয়ে নেবেন। আপনি কি ঘুগনি বিক্রি করেন নাকি? আপনি এত ঘুগনি টুগনি খাইয়ে ভোট ভোট করিয়ে নেবেন মানে বুঝলাম না, একটু খোলচা করে বলেন।
দাদা, ঘুগনি ভোটের দিনে ভোটের দিনে আগে থেকে রাত্রেবেলায় রেডি করা হয়। মটর কিনে কুড়ি কেজি, তিরিশ কেজি, পঞ্চাশ কেজি মটর ভিজিয়ে রেখে ঘুগনি তৈরি করে আর মুড়ির বস্তা দিয়ে সকাল ছটার আগে বুথে যাওয়া হয়, এজেন্ট বসানো হয়, আর বুথ স্লিপ যারা দেয় ভোটার লিস্ট থেকে প্রত্যেকটা মুসলিম বুথে আমি যতবার একদম উনিশশো তিরানব্বই সাল থেকে পঞ্চায়েত রাজনীতি, আটানব্বই এ পঞ্চায়েত সমিতি, দু হাজার তিনে জেলা পরিষদ, আটে জেলা পরিষদ, এগারোতে এমএলএ, তো যতবার ভোট করেছি দাদা
মানে এরকম ঘুগনি খাইয়ে ঘুগনি খাইয়ে করিয়েছিলেন, ঘুগনি খাইয়ে করেছিলেন।
ঘুগনি খাইয়ে, মানে কর্মীদেরকে তো সারাদিন বাড়ি যেতে দিলে তারা মধ্যে দু ঘন্টা গ্যাপ দিয়ে দিবে।
তা আপনাকে আপনাকে এই কথাটা কে বললো? আপনাকে এই কথাটা কে বললো ভোটের দিনে হিন্দুরা বাড়িতে বসে থাকে পান্তা ভাত খেয়ে ঘুমায়?
আমার বন্ধু বান্ধব যত আছে, আমার পাশে গ্রাম হিন্দু, দুপুকুরিয়া, গৌরীপুর, শক্তিপুর, আমাদের সব এত ঘনিষ্ঠ সম্পর্ক।
হ্যাঁ,
তাদেরকে যখন বলি ভোটের দিনে একটু আয় একসঙ্গে ভোটটা করি, একটু খেটে দে, তো ওই নটা দশটার ভিতরে বলে বাড়ি ঢুকে যাই, বলে পান্তা ভাত খেয়ে একটু ঘুমাবো। আর আমরা সারাদিন দাদা পোল শুরু হয়, লাস্ট ব্যালট বাক্স সিল, ইভিএম মেশিন সিল করে তারপরে বাড়ি আসে। ওই জন্য বলেছি কথা।
মানে মানে আপনি বলছেন তৃণমূল কংগ্রেসের হিন্দু ক্যাডাররাও পান্তা ভাত খেয়ে ঘুমিয়ে পড়ে, আপনাকে ডেকে ডেকে
পান্তা ভাত খেয়ে কমুক না কমুক, আপনি প্রত্যেকটা হিন্দু যে বুথ, সেই বুথের যে ভোটের কাউন্টিং এর যে রেজাল্ট, আপনি একটা হিন্দু বুথের এক হাজার বুথের পোল দেখুন, হয় সিক্সটি পার্সেন্ট নয় সিক্সটি ফাইভ, ম্যাক্সিমাম সেভেন্টি। আর সেম একটা মুসলিম বুথে এক হাজার বুথের দেখুন আপনি eighty percent, eighty two percent, eighty five percent, eighty eight percent poll হয়।
তা আপনি তার পাল্টা কি করেন? না না, তার পাল্টা আপনি কি করেন? না, এইটি এইট পার্সেন্ট হয় কি করে?
আমি এই জন্য বলেছি, আমার কাছে প্রুফ আছে দাদা।
আপনি কি ছাপ্পা ভোট মারেন?
হুমায়ুনদা হয় কি করে?
ছাপ্পার কোনো প্রশ্ন নয়।
মানে আপনার সম্প্রদায়ের সবাই ট্রেন বাস করে ভোটটা দিতে আসে, ট্রেনে বাসে করে কেরালায় চাকরি থেকে ফিরে এসে সবাই ভোটটা দিতে আসে, তার মানে
মুসলিম ভোটাররা, মুসলিম, হ্যাঁ, আগে থেকে তাদের পয়সা পাঠানো হয় দাদা।
মানে সেটা হিন্দুরা করে না বলছেন আপনি?
কেরলে যারা থাকে, গুজরাটে যারা থাকে, বাইরে যারা থাকে, দশ দিন পনেরো দিন আগে তাদেরকে ফোন পেতে কেউ বলে পয়সা নেব না, আমি ভোট দিতে যাব, কেউ বলে ঠিক আছে পাঠান।
গুজরাট মানে এটা কি এটা কি ধর্মীয় কোনো প্রতিষ্ঠান থেকে এই ফোনগুলো চলে যায়? মানে ফান্ডাটা বলুন না, এটা কি ধর্মীয় প্রতিষ্ঠান থেকে ফোনগুলো চলে যায় যে তুমি গুজরাটে আছো, তোমাদের সবাই বাসে করে?
না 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 না, কোনো ধর্মীয় প্রতিষ্ঠান থেকে না, ব্যক্তিগত রিলেশনে, ব্যক্তিগত সক্রিয় সম্পর্কের জেরে সেখানে তাদেরকে আন্তরিকতার সঙ্গে আনানো হয় এবং তারা প্রেজেন্ট হয়ে ভোট দেয়।
তাহলে তা এটা হিন্দুরা আসতে পারে না? মানে হুমায়ুনদা হুমায়ুনদা খুব বড়, আপনি আপনি এত সুন্দর করে বোঝাচ্ছেন ব্যাপারটা, মানে হিন্দুরা সেটা আসে না বাংলায়?
হ্যাঁ,
মানে গুজরাটের হিন্দু যারা আছে শ্রম,
আসে, তাদের সংখ্যাটা পার্সেন্টেজটা কম দাদা, আসে না আমি একবারও বলিনি।
এই মানে পরিযায়ী শ্রমিক যারা হিন্দু তারা সংখ্যায় কম আসে।
আপনি ভোটের যে রেজাল্ট শিট, রেজাল্ট শিটটা আপনি ফলো করুন, হিন্দু বুথে সিক্সটি থেকে সেভেন্টি পার্সেন্টের বেশি পোল হয় না, মুসলিম বুথে এইটটি থেকে এইটটি এইট পর্যন্ত পোল হয়। আপনি রেজাল্ট শিট তো নেটে পাবেন, ডিএম অফিসে পাবেন, আপনি দেখে নেন না আমার কথাটা মিথ্যা বলছি না সত্যি বলছি।
না না, আপনি সত্যিই কথা নিশ্চয়ই বলবেন, কিন্তু আমি ভাবছি যে আপনি পান্তা ভাত খেয়ে হিন্দুরা ঘুমায় এটা এত কনফিডেন্টলি জানলেন কেন? মানে আপনি কি এটা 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 নিয়ে
আমার হিন্দুদের সঙ্গে প্রচুর ভালো সম্পর্ক। আমার একই বয়সে এখানে বিরাট বড় ব্যবসাদার হার্ডওয়ার্সের শুভাশিস সাহা, তার বাড়িতে আমি যে কোনো টাইমে চলে যাই, তার দুই ছেলে, তার মিসেস, আমি গেলেই
মানে মানে বেসিক্যালি আপনার আপনার এই রেলাটা, মানে আপনার এই দমটা কলার তুলে যে আপনি বলছেন দেখে নেব বুঝে নেব, সেটার কারণ হচ্ছে হিন্দুরা আপনার কথায় অলস, মানে হিন্দুরা ভোটের দিন ঘুমিয়ে থাকে আর আপনি সকাল থেকে রাত অবধি আপনার সম্প্রদায়ের ছেলেদের দিয়ে ভোটটা করান, তাই তো?
একদম প্রমাণ করে দেবো আপনাকে থিওরি। এবং আপনি রেজাল্ট শিটটা হিন্দু বুথে হান্ড্রেড পার্সেন্ট হিন্দু নাম আর মুসলিম নাম তো আপনি জানতেই পারবেন। বুথ ওয়াইজ আপনি রেজাল্ট দেখুন, একটা হিন্দু বুথের এক হাজার বুথে সাতশোর বেশি পোল হবে না, আর
না কিরকম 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 হুমায়ুনদা হুমায়ুনদা আমি মুর্শিদাবাদে অনেকদিন যাইনি, আমি কলকাতার ছেলে। হুমায়ুনদা খুলে বলুন, আমি কলকাতার ছেলে, একটু একটু গ্রামের পলিটিক্সটা একটু খুলে বলুন।
সাড়ে আটশো নশো পোল হয়ে যায়।
মানে হিন্দুদের বুথগুলোতে কি হয়, মানে ওরা ওরা ভোটই দেয় না,
ভোট দেয় না বলিনি আপনাকে, পার্সেন্টেজ অফ পোল কম হয়, পার্সেন্টেজ অফ পোল হিন্দু বুথে কম হয়, সিক্সটি থেকে সেভেন্টির মধ্যে থাকে, আর মুসলিমদের ক্ষেত্রে এইটটি থেকে নাইনটি পর্যন্ত হয়।
সেটার কারণ কি বামপন্থীরা একটা সময় বলেছিল ভোটটা উৎসব? আপনার সেটার কারণটা কি বামপন্থীরা এক সময় বলেছিল ভোট উৎসব, মাংস ভাত খাও, দুপুরের পরে বাড়ি চলে যাও, এই এই কনসেপ্টটা এখন হিন্দুদের সাবাস।
একজাক্ট তাই, ভোটটাকে উৎসবের উৎসবের মেজাজেই করে,
ভোটটা আসলে উৎসব না, ভোটটা যুদ্ধ। তার মানে ভোটটা আসলে উৎসব না, ভোটটা যুদ্ধ। তার মানে
ভোটটা উৎসবের মেজাজেই করে। আমরা যাদের সঙ্গে মিশি, যাদের সঙ্গে রাজনীতি করি, তাদেরকে ঠিক ভোটের আগে পোল যেদিন ডেট থাকে তার আগে থেকে বসে ফিস খেয়ে খাওয়া দাওয়া করে প্ল্যান করে বলে দিই, কিন্তু ভোটের দিনে খাওয়াবো না। ভোটের দিনে ঘুগনি মুড়ি খেয়ে সারাদিন থাকতে হবে। তুমি দুদিন পরে রেজাল্টের পরে তুমি মাংস ভাত খাও, কিন্তু ভোটের দিনে মাংস ভাত খেতে গেলে ভোটের ক্ষতি হবে, পোল কমে যাবে, তোমার সক্রিয়তা কমে যাবে, কেউ বাড়িতে স্নান করতে যাবে মাংস ভাত খাবো বলে, কিন্তু সারা
তো এটা তো আপনার তৃণমূলের যারা হিন্দু ক্যাডার আছে তাদের বোঝানো উচিত। তৃণমূলের হিন্দু ক্যাডারদেরও তো বোঝানো উচিত দাদা। তৃণমূলের হিন্দুদের বোঝান না কেন বলুন তো? আপনিও তো বদমাইশ আছেন, আপনিও দুষ্টুমি কম করেন না। তৃণমূলের হিন্দুদেরকে কেন বোঝান না এটা? তারাও তো তার মানে পান্তা ভাত খেয়ে ঘুমিয়ে পড়ে।
ও দাদা, তারা কথাই শুনবে না, তারা ফাঁকিবাজ, মোস্ট ফাঁকিবাজ, আমি আপনাকে বলছি।
এ বাবা, যাই হোক, এটা বকা টকা দিয়ে দেবেন।
তারা নেতা হবে, তারা নেতা হবে, কিন্তু তারা এত পরিশ্রম করবে না।
আচ্ছা আচ্ছা, দেবাশিস দেবাশিস ঘোষের একটা ছোট্ট প্রশ্ন আছে।
আর হোয়াটসঅ্যাপ গ্রুপে ছেড়ে দিবে।
হুমায়ুনবাবু নমস্কার। হুমায়ুনবাবু নমস্কার। আমার শুধু একটাই প্রশ্ন আছে, আপনার কথা শুনে আমি একটুখানি কনফিউজড হয়ে গেছি।
নমস্কার, নমস্কার।
আমি তো জানতাম তৃণমূল দলটা হিন্দু মুসলিম সবাইকে নিয়ে, তো আপনি বলছেন শুধু মুসলিমদের ভোট হয়, মানে আপনি কি শুধু মুসলিমদের হয়ে লড়েন, তৃণমূলের হয়ে নয়?
হুমায়ুন কবির।
তৃণমূলের হয়ে লড়ি, প্রতীকের হয়ে লড়ি, কিন্তু মুসলিম পপুলেশন, মুসলিম ভোটাররা যে সক্রিয়তা নিয়ে অংশগ্রহণ করে, সেখানে হিন্দু ভাইরা অনেক অলসতা দেখায়, অনেক স্লো চলে, অনেক পার্সেন্টেজ অফ পোল পোর হয়, পোর হয়। আমি আপনাকে প্রুফ দিয়ে বলবো, রেজাল্ট শিট দিয়ে দেখিয়ে দেবো আপনাকে।
বেশ বেশ, অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ হুমায়ুন কবির। খুব বড় বিতর্কের আপনি জন্ম দিলেন। নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla।